বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের Facebook page Bhuiyan light house ও ইউটিউব চ্যানেল ভূঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকের ভিডিওটি করা হচ্ছে মূলত খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপরে। ফার্স্ট টাইম আমি একটু বলে নিই, অতীতে আপনারা ভূঁইয়া লাইট হাউসের অনেকগুলো ভিডিও দেখছেন। শুধুমাত্র আপনারা জানেন যে ভূঁইয়া লাইট হাউস শুধুমাত্র গ্যাং সুইচের উপরে সীমাবদ্ধ না। আমরা এখন বর্তমানে আমাদের গ্যাং সুইচ ছাড়াও এলইডি লাইটের বিশাল সমাহার নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হব এবং আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ভূঁইয়া লাইট হাউসে কতগুলো সিরিজের গ্যাং সুইচ আছে। অতীতে আপনাদেরকে আমরা যেটা দেখাইছি শুধুমাত্র একটা বা দুইটা করে গ্যাং সুইচ দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা যেটা দেখাবো প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ আলাদা আলাদা করে আপনারা যাতে করে কেনাকাটা করতে ভূঁইয়া লাইট হাউস থেকে কোনো অসুবিধা না হয় আমরা সেই জিনিসটা চেষ্টা করতেছি। ফার্স্ট টাইম আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যেমন ভূঁইয়া লাইট হাউসে কী কী আছে, কয়টা সিরিজ আছে, কয়টা সিরিজের কতটা আইটেম আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং প্রত্যেকটা গ্যাং সুইচের কত অ্যাম্পিয়ারের থাকে, কি দেখে আপনি গ্যাং সুইচগুলো ক্রয় করলে ক্ষতিগ্রস্ত হবেন না সেটা দেখানোর চেষ্টা করব। কারণ বিদ্যুৎ যেহেতু সেন্সিটিভ জিনিস, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে, ভালো প্রোডাক্টটা যাতে আপনার ঘরে লাগে সেটা আমরা দেখানোর চেষ্টা করি। তো চলুন তাহলে কতটা সিরিজের গ্যাং সুইচ আছে, এলইডি লাইটের কতটা কালেকশন আছে, আজকের ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশনটুকু দিয়ে দেবো ভূঁইয়া লাইট হাউসে কী কী পাবেন। তো চলুন তাহলে আপনাদেরকে প্রথম থেকে দেখানোর চেষ্টা করি ভূঁইয়া লাইট হাউসের সিরিজগুলো। আজকের ভিডিওটা আমি করব শুধুমাত্র সিরিজ পরিচিতির জন্য, আজকে কোনো বিক্রির উদ্দেশ্য নয়। সিরিজটা পরিচয় করা দেবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কয়টা আইটেম নিয়ে একটা সিরিজ হয়, কি কি সিরিজের gang switch ভূঁইয়া লাইট হাউসে পাবেন। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, রোজ ব্র্যান্ডের A1 মডেলের 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 2 pin multi socket, round socket, regulator, DP switch, USB socket, bell push, dish socket, এভাবে 14টা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। এখানে একটা সিরিজ দেওয়া আছে ফুল সেট আপটা। জাস্ট আপনারা শুধুমাত্র ভিডিওতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp এ দিবেন, আপনাদেরকে আমরা রেট সহ দাম জানিয়ে দিতে পারবো। এরপর আরেকটা সিরিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, রোজ ব্র্যান্ডের A2 মডেলের সিরিজটা। 14টা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয় রোজ ব্র্যান্ডের A2 মডেলের। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দিব। এরপর আরেকটা সিরিজ যদি দেখাই, ইএস ব্র্যান্ডের J1 model, যেটা ব্ল্যাক ডায়মন্ড বলে খ্যাতি, শুধু বাংলাদেশ নয় বিশ্বের অনেক প্রান্ত থেকে কিন্তু আমাদের এই সুইচটা খুবই পরিচিতি। যেহেতু এই সুইচটা ইউরোপিয়ান গ্যাং সুইচ, সেজন্য এটা বাংলাদেশে খুব সুপরিচিতি। প্রত্যেকটা 2-way LED connect করা এই গ্যাং সুইচটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ইএস ব্র্যান্ডের নতুন আরেকটা সিরিজ, যেটা হচ্ছে যে ইএস ব্র্যান্ডের এই লেটেস্ট মডেলের মধ্যে একেবারে মনে হচ্ছে যেন হোয়াইট কালারের মধ্যে হোয়াইট ডায়মন্ড, ডায়মন্ড কালারের মধ্যে এই ডায়মন্ডের এই গ্যাং সুইচটাও কিন্তু ভূঁইয়া লাইট হাউস থেকে সংগ্রহ করতে পারবেন। যার যেটা পছন্দ শুধুমাত্র আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে দাম দর সহকারে জানিয়ে দিতে পারবো। এরপর আরেকটা সিরিজ হচ্ছে ডুজেন ব্র্যান্ডের ফ্যালকন সিরিজের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবার বাজার যেহেতু সমান না, সর্বনিম্ন রেটে নাইস ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা কিন্তু শুধুমাত্র অনলি 35 টাকা থেকে শুরু করে এই গ্যাং সুইচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি প্রথমে বলছি ভিডিও শুরুতে, আজকে আপনাদেরকে জাস্ট আমরা শুধু সিরিজগুলো পরিচিতি করাবো, কি কি ভূঁইয়া লাইট হাউসে পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে যদি আমি আরও কিছু যদি কালেকশন দেখানোর চেষ্টা করি, যেমন সার্কিট ব্রেকারের কালেকশনে যদি আসি, আমাদের কাছে জিএফসি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, নিট ব্র্যান্ডের পাবেন, লিগ্র্যান্ডের পাবেন, এবিবি পাবেন, রোজ ব্র্যান্ডের পাবেন, ইএসের পাবেন, এভাবে অসংখ্য রকমের হ্যাগারের পাবেন। সার্কিট ব্রেকারের কালেকশন কিন্তু ছোট বড় বডির সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছ থেকে পাবেন। এরপরে যদি আমি একটু কিছু দেখানোর চেষ্টা করি, মাত্র 12 টাকা থেকে হোল্ডারগুলো কিন্তু শুরু, মাত্র 12 টাকা থেকে হোল্ডার শুরু করে কিন্তু চায়নার অসংখ্য, মনে হচ্ছে যেন 22 ক্যারেট স্বর্ণ দিয়ে গড়া কিন্তু এই হোল্ডারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এলইডি লাইটের কালেকশন আছে, ফ্যানেল, সারফেস, সেন্সর লাইট, যেটা যে লাইটটা দিয়ে আপনার বিদ্যুৎ সাশ্রয় যে লাইটটা, এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় লাইট, এটা হচ্ছে সেন্সর লাইট। আপনি 10 মিটারের মধ্যে যদি যাতায়াত করেন, মানুষের স্পর্শ পাইলে এই লাইটটা জ্বলে উঠবে, মানুষের স্পর্শ না থাকলে লাইটটা আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এরপরে যদি আরও কিছু যদি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে স্পট লাইট। স্পট লাইট অসংখ্য কালারের মধ্যে শুধুমাত্র 90 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত spot light, hanging set light আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যদি একটু যদি দেখানোর চেষ্টা করি ফোকাস লাইটগুলো কিন্তু আমাদের কাছ থেকে 20 ওয়াট, 30 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াটের ফোকাস লাইটগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যেটা দেখাবো সুপিসগুলা, যেটা হচ্ছে আল্লাহু লেখা, যেটা মানুষের ঘরের মধ্যে, আমরা যেহেতু মুসলমান অবশ্যই আমাদের ঘরের মধ্যে আল্লাহু মোহাম্মদ রাসূলুল্লাহ এভাবে লেখাগুলো থাকা কিন্তু আসলে খুবই জরুরি। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সুপিসের এগুলো নিতে পারবেন। এরপরে ডোম লাইট, মানে সিঁড়ির নিচে অনেকে বারান্দায় এইসব ডোম লাইটগুলো ব্যবহার করে, অনেকে আবার দেখা গেছে যে শুধুমাত্র ড্রয়িং ডাইনিং রুমও কিন্তু ডোম লাইটগুলো ব্যবহার করে। ডোম লাইটের অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যদি দেখাই মিনি জার, যাকে বলে মিনি জার, এই যে ফুল মনে হচ্ছে যেন ডায়মন্ডের মিনি জারগুলোও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঙ্গিং শেড, যেটা হচ্ছে যে চাইনিজ রেস্টুরেন্টের মধ্যে ওই হ্যাঙ্গিং শেডগুলো ব্যবহার করা হয়, এমন অসংখ্য রকমের কিন্তু হ্যাঙ্গিং শেডের কালেকশনও ভূঁইয়া লাইট হাউস থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে হচ্ছে কিছু বেসিন শেডের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন। এগুলো হচ্ছে বেসিন শেড, সম্পূর্ণ সিঙ্গেল ডাবল বেসিন শেডগুলোও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কালারিং লাইটগুলো, স্পট লাইট, সাইড দিয়ে 3 কালার হবে, মাঝখানে হবে হচ্ছে যে 2 কালার, যতবার সুইচ দিবেন ততবার কালারগুলো চেঞ্জ হবে।
এরপরে যদি আমি দেখাই ব্র্যাকেট সেট, এই ব্র্যাকেট সেটগুলো আমাদের কাছ থেকে অসংখ্য রকমের ব্র্যাকেট সেটের কালেকশন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে বাউন্ডারি লাইট। বাউন্ডারি লাইটগুলো এটা বলের মতো দেখতে, কিন্তু দূরে থেকে খুবই খুবই আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইনের বল সেটগুলাই বিভিন্ন কালারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও ফিতা লাইটগুলা, বিশেষ করে যারা জিপসনের কাজ করে, জিপসনের কাজের সাথে ম্যাচিং করার জন্য এই জিপসনের লাইটগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। যেহেতু ভূঁইয়া লাইট হাউসের আমাদের নতুন শোরুম করছি আমরা, বিশেষ করে লাইটিং এর জন্য, প্লাস দেখা গেছে যে ডিসপ্লে সেন্টার যাকে বলে, আমরা শুধুমাত্র এখানে কোনো বিক্রির উদ্দেশ্য নয়, আমরা শুধু এখানে ডিসপ্লে সেন্টার করছি। আপনারা আসবেন, দেখবেন, 10টা দেখে শুনে একটা ক্রয় করবেন, এটা হচ্ছে যে আমাদের উদ্দেশ্য। আসলে অনেকে প্রতারণার শিকার হয়, বলে কি মানুষ দেখাচ্ছে একটা দোকানে আপনি যখন যাওয়ার পরে আপনাকে ওয়ান গ্যাং টু গ্যাং দেখায়, আর বাকিগুলো দেখায় না। বাকিগুলো বলে কি গোডাউনে আছে, আনতেছি আসতেছি। আসলে একটা কাস্টমার যদি 14টা আইটেম যদি না দেখে তাহলে সে কখনোই বুঝবে না যে আইটেমগুলো সবগুলো পরিপূর্ণ আছে কিনা বা তার সবগুলো দরকার কিনা। আমরা সবসময় কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু আমরা এই ডিসপ্লে সেন্টারের আমরা আয়োজন করছি। জাস্ট আমাদের ডিসপ্লে সেন্টারে একবার আসবেন, আপনারা দেখবেন, দেখে শুনে 10টা দেখে পছন্দ যদি হয় তাহলে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ আপনাদেরকে আমরা দুইটা দেখাই, তিনটা দেখাবো না, বলবো যে গোডাউনে মাল আছে, এটা বলে আমরা বিক্রি করি না। জাস্ট ভূঁইয়া লাইট হাউস সবসময় স্বচ্ছতার চেষ্টা করে, স্বচ্ছতা থেকে ভূঁইয়া লাইট হাউস বিক্রি করার চেষ্টা করে। আমরা আগামীতে ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে নতুন এটা প্রাইস সহকারে আপনাদের সামনে আবার হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।